আমরা কিন্তু আসলে ইসলামপুরের মাদার হোলসেলার। হ্যাঁ, যারা আপনি থ্রি পিস সম্পর্কে জানতে চান, এই ব্যবসাটা নিয়ে আরো বড় হইতে চান, কারণ এই মালগুলাই যদি আপনি নিচ থেকে নিতে যান, আমাদের থেকে মিনিমাম যদি আপনার থেকে সর্বোচ্চ কম লাভটাও করে তাও 50 টাকা বেশি। বাজার থেকে সর্বনিম্ন যে রেটটা পাবেন ওইটা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের ইসলামপুরে এক ভাই 50 পেটি মাল নিয়ে নিছে, এই যে বাইরে যেগুলো লাইন দেওয়া আছে। আমরা তুলা থেকে সুতা, রং, ফ্যাক্টরি যা কোন সব নিজস্ব পরিমাণ স্টক ভাই। আমরা আপনাদের মাল দিতে পারবো না কেন? এই যে আপনি এই ডিজাইন 100 পিস চাইবেন, অভাব নেই। এই ডিজাইন মিনিমাম 200 থেকে 300 টাকা তো কম পাইবেনই। এটা হচ্ছে হলো আপনার পুরান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয় তলা।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে আপনি এরকম পেটি পেটি মাল পেয়ে যাবেন। প্রতি সপ্তাহ ডিজাইন, আর এবং কি প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে। কোনো থ্রি পিসের রং যাবে না, যদি রং উঠা যায় বানানোর পর নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে দিব। জি ভাই, আসতেই হবে।
হবে।
আপনি আমাদের দোকানে আসেন, আইসে কাপড়গুলো হাতে নিয়ে দেখেন। তাদের হাত ধরে আশা করি অনেক নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে। এই দেখেন, এটাও কিন্তু একটা প্যাটেল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন? আচ্ছা, আপনি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, আপনারা যারা ইসলামপুরে আসেন কিন্তু আপনারা সঠিক মাদার হোলসেলারদের সন্ধান জানেন না, সেক্ষেত্রে কি হয়, আপনাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু বেশি দাম দিয়ে কিনতে হয়। আর বেশি দাম দিয়ে কেনা মানে কিন্তু আপনি পিছিয়ে গেলেন। প্রতিযোগিতামূলক বাজারে আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই সঠিক মাদার হোলসেলারদের সন্ধান জানতে হবে এবং তাদের কাছ থেকে রেগুলার হিট ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করতে হবে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে এরকম প্রস্তুতকারকের সন্ধান দেয়। ইসলামপুরে আসবেন কিন্তু এরকম মাদার হোলসেলারের কাছে যাবেন না, সেটা কিন্তু আপনার নিজের বড় মিস্টেক হতে পারে। যাই হোক, আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দেয়া কারা মাদার হোলসেলার, কাদের কাছ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করে, তাদের সন্ধানটা জানিয়ে দেয় ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন অবশ্যই আপনি উপকৃত হবেন। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা বা যারা থ্রি পিস ব্যবসায় সফল হতে চায় তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনাকে অবশ্যই মাদার হোলসেলারদের কাছ থেকে প্রত্যেকটা থ্রি পিস অন্য জায়গার থেকে কমে কিনতে হবে, তবেই কিন্তু আপনি জিতে যাবেন, তবেই কিন্তু আপনার ব্যবসায় সফলতা আসার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি সর্ববৃহৎ পাইকারি থ্রি পিসের মার্কেট ইসলামপুরের আদুরি কালেকশন, যাদের বিশাল বড় ফ্যাক্টরি রয়েছে, যেখান থেকে তারা সুতা থেকে গ্রে কাপড়, গ্রে কাপড় থেকে প্রিন্টিং করে এগুলো তৈরি করে থাকে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
বহুত দিন পর আইলেন আমাদের দোকানে। হ্যাঁ, আমরা তো আপনাদের ভিউয়ার্সদের জন্য অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
জি ভাই, অনেকদিন পরে আসছি। তো আচ্ছা ভাই, তো তার আগে একটু জানতে চাই যে আপনাদের এত বড় একটা শোরুম, এই শোরুমে কি আপনাদের বিভিন্ন জেলার কাস্টমাররা ভিজিট করে সব সময়?
সবসময় হয় ভাই, যারা না হয়ে গেলে অনলাইনে সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে? এই যে শোরুমটা, এটা কোথায় পড়ছে, কিভাবে আসবে?
এই যে এটা হচ্ছে হলো আপনার পুরান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট, দ্বিতীয় তলা, হচ্ছে আদুরি কালেকশন।
আচ্ছা
দোকানের নাম্বার হচ্ছে হলো 33-32।
আচ্ছা,
হ্যাঁ, বিজনেস পয়েন্টের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়। ভাই এখানে দেখতে পাচ্ছি যে অনেক রকমের কালেকশন, তো ব্যবসায়ীরা যারা আসতেছে তারা কি এই কালেকশন গুলো অন্য জায়গার থেকে কমে পাচ্ছে?
অবশ্যই কমে পাইবো ভাই, কারণ আমরা হলাম নিজেরা ডাইরেক্ট প্রস্তুতকারক, আমাদের মিল ফ্যাক্টরি সব নিজস্ব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা তুলা থেকে সুতা, রং ফ্যাক্টরি যা কোন সব নিজস্ব, নিজস্ব নিজস্ব।
সব নিজস্ব, তাই মনে হয় আপনার ব্যবসায়ীদেরকে একটু সাশ্রয়ী রেটে দিতে পারেন কালেকশন গুলো।
অনেক ব্যবসায়ীরা এসে বলে ভাই আমরা নতুন শুরু করব, তো আমরা ফার্স্টে কি মালটা দিয়ে শুরু করবো?
হ্যাঁ,
তো আমরা সবাই সাজেস্ট করি যে আমাদের এই যে কালামকারী মাল যেটা আছে, এটা কম দামের ভিতরে অনেক ভালো একটা কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা
অন্যান্য জায়গা থেকে যারা নেয় আরো কম রেটের, ওগুলার কোয়ালিটি গুলো লাভ নেই। এগুলোর অন্য সালোয়ার হলো পাক্কা 2.5 গজ, রং গজ থাকবে 100% গ্যারান্টি।
আচ্ছা
হ্যাঁ, আমাদের সালোয়ার ধইরা তারপর আমাদের টাকা দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলোর ভিতরে আমাদের প্রতি সপ্তাহ নিয়মিত ডিজাইন নামে। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এই ডিজাইন গুলো কি চেঞ্জ হয় প্রতিনিয়ত?
প্রতি সপ্তাহ আমাদের ডিজাইন নামে, প্রতি সপ্তাহ প্রতি সপ্তাহ ডিজাইন। আর এবং কি প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে,
আচ্ছা, এই ডিজাইন গুলো মনে হইতেছে একবারে নতুন আসছে,
একবারে নতুন ডিজাইন। এই আজকে শনিবার, প্রতি শনিবার দিন আমাদের সকালবেলা মাল নামে।
এখান থেকে নিয়ে হয়তো অনেকে পাইকারি দেয়।
এইখান থেকে নিয়ে ইসলামপুরের নিচে ম্যাক্সিমাম দোকানদাররা আমাদের থেকে নিয়ে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবো, ঠিক আছে।
চারটা করে কালার থাকবে। আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করলে ব্যবসায়ীরা বেশি প্রফিট করতে পারে।
সরাসরি আমাদের কাছ থেকে আসছে, এরা শুধু আমাদের দোকানটা ভিজিট করে আপনি ইসলামপুর নিচে দোকানপাট ঘুরলেই বুঝতে পারবে যে আমরা কি আসলে রেট কম দেই কিনা, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের কাপড়ের কোয়ালিটি, ওড়না, সালোয়ার এগুলা কাস্টমার হাতে নিলেই বুঝতে পারবে যে আমরা কি আসলে আমাদের সালোয়ারের প্রত্যেকটা দেখবেন এরকম পাইট ফাটা আছে।
হুম হুম
কাপড় সম্পর্কে যারা একটু জানে বুঝে তারা এই কাপড়গুলো দেখলেই বুঝতে পারবে যে এই যে পাইট ফাটা সালোয়ার গুলো কিন্তু সবচেয়ে এক্সপেন্সিভ সালোয়ার।
হুম।
হ্যাঁ, তো আমরা এই কম দামের ভিতরেও সবচেয়ে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
এক্সপেন্সিভ সালোয়ার এবং খুবই ভালো মানের সালোয়ার। আপনাদের কাজই এটা যে আপনারা একটু কমের মধ্যে ভালো থ্রি পিস তৈরি করবেন।
জি জি, আমরা কমের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
শুধু এই কালামকারীর ক্ষেত্রে না, আমাদের এই যে আরো কম দামের ভিতরে এই যে ডিজিটাল প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্টের এই যে জমজম গুলা দেখেন প্রত্যেকটা একবারে মানে ডিজিটাল প্রিন্ট যে এটা আমাদের বলতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন
আপনাদের কোনো থ্রি পিসের রং যাওয়ার কোনো সুযোগ নাই।
কোনো থ্রি পিসের রং যাবে না, যদি রং উঠা যায় বানানোর পর নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে।
আচ্ছা, আর যেহেতু আপনাদের প্রতিষ্ঠান যেহেতু অনেক বড়, তাই ব্যবসায়ীদেরকে সব রকম সুবিধা দেওয়া সম্ভব।
এর চেয়ে বেশি গ্যারান্টি তো আর কেমনে দিব। সব রকম সুবিধা দেওয়া আসবো, সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
এখন বাজারে চলছে ভালো।
এখন বাজারে সবচেয়ে ভালো চলতেছে। এগুলো হলো জমজম।
আচ্ছা
অনেকে আমাদের এই যে কালামকারী মালের ভিতরে কিন্তু জমজম লেখা আছে, দেখেন সিলটা একটু দেখেন, এই যে কালামকারী মালের ভিতরে জমজম লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে যে এটা এ গ্রেড বি গ্রেড, এগুলা শুধু হলো নাম, নাম কোনো ম্যাটার না ভাই, আমরা চাইলে আপনার নামও দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো নাম কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে কাপড়। প্রত্যেকটা এই সপ্তাহের মাল, ঠিক আছে।
আচ্ছা
এটার ভিতরে আমাদের এই যে আজকে মাত্র মালগুলা নামছে জমজম, এগুলোর প্রত্যেকটার কিন্তু ভাই 4টা করে কালার আছে।
আচ্ছা।
যারা আমাদের দোকানে আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারে পাঠাইলে আপনি মালটা একবার হাতে পেয়ে যাবেন।
মানে ইসলামপুরে এই মাল অন্য জায়গা থেকে বেশি দাম না নিয়ে আপনাদের কাছে সরাসরি আসুক,
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আমাদের কাছে আসতে পারেন, তাহলে দামটা কম পাবেন।
তাহলে দামটা কম পাবে। আচ্ছা
কারণ এই মালগুলাই যদি আপনি নিচ থেকে নিতে যান, আমাদের থেকে মিনিমাম যদি আপনার থেকে সর্বোচ্চ কম লাভটাও করে তাও 50 টাকা বেশি দিয়ে আমাদের থেকে বেশি নিতে হবে।
আচ্ছা,
আর যদি এই জিনিসটা আপনি আমাদের থেকে নেন তাহলে কিনাতে আপনি 50 টাকা সেভ পেয়ে যেতেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে এটা হচ্ছে আমাদের ডিজিটাল সেকশন।
আচ্ছা
তারপরে এখানে আছে আরো ওই যে রাঙ্গুলি আছে, এগুলো ডিজিটাল প্রিন্টের, কিন্তু এগুলোর গলা নেই, এগুলো হলো প্লেন।
আচ্ছা,
অনেকে আছে না এই যে আপনি গোল জামা বানায় বা একটু মুরব্বীরা একটু কালারিং পছন্দ করে, তাদের জন্য আর কি আমাদের এই ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ক্ষেত্রে এগুলো
এগুলোর গলা নেই, যে নিয়ে সে নিয়ে তার যেভাবে ইচ্ছা ওইভাবে করে বানায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তার মতো করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো ভালোই চলতেছে বাজারে।
হ্যাঁ, এগুলো ভালো। এটাও ডিজিটাল প্রিন্টই, এটার ভিতরে যে সব ডিজাইন আছে।
আচ্ছা
তারা আসেন এখানে যারা জমজমের ভিতরে আর একটু ভালো কোয়ালিটি চায়, যেমন এই যে এই কোয়ালিটি বাইরে যেটা 900-1100 টাকা করে বিক্রি করে, ওইটা আমাদের থেকে আসলে আপনারা অনেক কমে পাইবেন, অনেক কমে পাবেন, মিনিমাম 200 থেকে 300 টাকা তো কম পাইবেনই এই থ্রি পিসটা।
আচ্ছা, হ্যাঁ, অনেক কত টাকা কমে পাবে এই থ্রি পিসটা? কয় টাকা কম পাবে আবার বলেন?
এই থ্রি পিসটা নিতে গেলে দেখা যায় বাইরে থেকে আপনি 1100 টাকা করে নিতে হবে, এটা আমাদের কাছে আসলে আপনি 200 থেকে 300 টাকা কম পাইবেন, কম পাওয়া যাবে, বিশাল কিছু ভাই।
আচ্ছা, কম পাওয়া যাবে। এটা তো একটা বিশাল কিছু ভাই, একটা থ্রি পিসই যদি এত কম পাওয়া যায়।
এগুলা এই যে কাপড়গুলা দেখেন, দেখছেন, এগুলা যে একটা প্রিমিয়াম কাপড়, এগুলো আপনি হাতে নিলেই বুঝতে পারবেন।
আচ্ছা, হাতে নিলে বোঝা যায়।
যারা আপনার দূর থেকে আসেন ভিডিও দেখতাছেন,
ও কাপড় এত সফট ভাই, মানে কাপড়ের ভিতরে, হ্যাঁ, কাপড় সুতার বাইনটা ভালো মনে হইতেছে।
ভাই প্রিমিয়াম কাপড় ভাই আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। জি জি জি, যারা দূর থেকে শুধু ভিডিও দেখতাছেন, আসতে চাইতাছেন কিন্তু পারতাছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, আপনি এখানে স্ক্রিনশট মেরে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলা।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা
জি জি, প্রত্যেকটা ডিজাইন আছে ভাই, আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাইতে পারছি, কিন্তু আপনি আমাদের দোকানে আইসা নিজের হাতে দেখা শুইনা বইছা নিতে পারবেন, এই সুযোগ আছে। ঠিক আছে, এখানে আছে এই যে কারিজমা কাজ করা আছে, কাজের ভিতরে চায় না অনেকে সিকোয়েন্সের কাজ করা চায় না, এই যে এগুলার ভিতরে আছে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা সব ভাই।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, হুম হুম হুম, তো সিকোয়েন্সের গুলাও আপনারা অন্য জায়গা থেকে টাকা কম দিচ্ছেন।
প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি যদি আমাদের থেকে মাল কিনা স্যাটিসফাই না হন, নেক্সট টাইমে আমরা আপনার বলবো না যে আইসেন, আপনি নিজ থেকে আমাদের দোকানে আসবেন, গ্যারান্টি ভাই, আসতেই হবে।
হ্যাঁ, মানে গ্যারান্টি, আসলেই নিতে হবে। আচ্ছা,
কারণ আপনি আমাদের থেকে মাল নিয়ে যদি ভালো প্রফিট করতে পারেন, আপনি আসবেন না কেন ভাই?
হ্যাঁ, আসবে না কেন? ওফ, চরম কোয়ালিটি।
ঠিক আছে, হ্যাঁ সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে ভাই যে প্যাটেলের ভিতরে প্রিমিয়াম কাপড়,
আচ্ছা, প্যাটেলের মধ্যে।
প্রিমিয়াম। আমাদের প্যাটেলের দুইটা কোয়ালিটি, ঠিক আছে, আমাদের দুইটা প্যাটেলের দুইটা কোয়ালিটি।
আচ্ছা
একটা হচ্ছে আপনি এই যে এইটা, এগুলোর কাপড় ভাই আমরা আপনাকে ভিডিওতে যতই বলি, ভিডিওতে অনেকেই অনেক কথা কয় ভাই, আপনি আমাদের দোকানে আসেন, আইসে কাপড়গুলো হাতে নিয়ে দেখেন, যদি ভালো লাগে নিবেন, না নিলে চলে যাবেন, সমস্যা নাই তো ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আমাদের দোকানে আসলেই যে আপনি মাল নিতে হবে এমন কোনো কথা না। আপনি যদি একবার ইসলামপুরে আসেন, একটু কষ্ট করে বিজনেস পয়েন্টের দোতলায় উঠে একটু কাউরে জিজ্ঞাসা করবেন যে আদুরি কালেকশন কোথায়, আদুরি কালেকশনে ওইটা দুইটা আপনি আমাদের থেকে আমাদের কাপড়গুলো একটু দেখা যান।
এমন কোনো কথা। হ্যাঁ, মানে আপনাদের কাছে আসলেই তারা উপকৃত হবে।
হ্যাঁ, আমাদের কাপড়গুলো আপনি দেখা যান, আমরা বলতাছি না যে আসলে আমাদের কাপড় নিয়েন, কারণ আপনারা আমাদের থেকে মাল নিয়ে যদি ভালো প্রফিট করতে পারেন, তো আমরা আপনাকে তার নতুন করে বুঝিয়ে দেবো না যে আপনি আমাদের কাছে আসেন, আপনি নিচ থেকে আসবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে সালোয়ার গুলো, সালোয়ার গুলো প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার বডিতে আমরা যে গেরে দেই সালোয়ার সেম গেরে, এটাতে আর কি লুকোচুরি করার কিছু নেই।
আপনারা ইসলামপুরে কি আসল মাদার হোলসেলার?
জি জি ভাই, এটা ভাই আপনি মুখে তো সবাই মুখে তো ভাই সবাই কয় যে আমরাই ভাই প্রস্তুতকারক, আমরা এইটা সেইটা।
আচ্ছা আচ্ছা
আপনি আমাদের দোকানে আসেন, দোকানের কন্ডিশন দেখেন, আমাদের মালের কোয়ান্টিটি দেখেন, তাহলেই বুঝে যাবেন ভাই আমরা কি ফেক না রিয়েল।
আচ্ছা
এই ভাই এগুলোর ওড়না প্রত্যেকটা ওড়না হইলো 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা,
আমরা শুধু পুরান ব্যবসায়ীদের জন্য না ভাই, আমরা হলাম নতুন ব্যবসায়ীদেরও কিন্তু পাশে আসি।
সুতির।
আপনারা আমাদের ভিডিওর কমেন্ট এগুলো চেক করবেন, আমাদের কাস্টমাররা এই ভিডিওর কমেন্টে রিভিউ দেয়, ঠিক আছে?
হুম।
এই রিভিউতে আপনি আমাদের নতুন নতুন কাস্টমার যারা আছে তারা ফার্স্টে কিছুই বুঝতো না, আমাদের কাছে আসে, আমাদের সাথে 5 মিনিট কথা বলে, আমরা তাদেরকে মাল সম্পর্কে দুইটা জানাই কথা, আমরা তাদের জানাইলে সেটা তার কাস্টমারের সে জানাইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা আমাদের হাত ধরে আশা করি অনেক নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে, আশা করি আপনার ভিডিওর মাধ্যমে আরো বেশি তৈরি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার হাতে অল্প কিছু টাকা নিয়ে আপনি শুরু করেন, জাস্ট আপনি ব্যবসাটা শুরু করেন, ব্যবসা উন্নতি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
যদি আপনার ভিতরে সততা থাকে আর নিয়ত হয়ে থাকে, আপনি ব্যবসা ভিত্তে স্বাবলম্বী হতে পারবেন। হাতে 5,000 10,000 টাকা আছে, আপনি আসেন আমাদের কাছে, আমরা আপনাদের বুঝিয়ে দিই যে ভাই আপনি কোন মালটা নিলে লাভবান হবেন, কোন মালটা নিলে আপনার সেল হবে, ঠিক আছে?
আচ্ছা
আসেন। এখানে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পেটি পেটি মাল আছে। আমরা 1-2 পিস দেখাই বলে যে মাল আমাদের 1-2 পিস করে আছে, বিষয়টা এরকম না। আমাদের দেখেন প্রত্যেকটা ডিজাইনে আপনি এরকম পেটি পেটি মাল পেয়ে যাবেন, যার যত পিস লাগে।
আচ্ছা
এই যে বড় বড় মফস্বলে যে পাইকার গুলো আছে তারাও চাইলে আমাদের থেকে এসে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এভাবে কি ফ্যাক্টরি থেকে আসে?
আইসা যদি বলে সরাসরি আমাদের এইগুলো ফ্যাক্টরি থেকে এইভাবেই আসে, এইভাবে আসে, আমরা এইভাবে সেল।
হ্যাঁ। আচ্ছা
এই একটু আগে আমাদের ইসলামপুরে এক ভাই 50 পেটি মাল নিয়ে নিছে, এই যে বাইরে যেগুলো লাইন দেওয়া আছে এগুলো সব বিক্রি।
আচ্ছা, সব
সেই আপনি চাইলে যে আমাদের প্রত্যেকটা পেটি পেটি মাল আছে, আপনি যদি বলেন আমাকে এই ডিজাইন 100 পিস করে দেন বা 1000 পিস করে নেবেন, কোনো সমস্যা নেই ভাই। আমরা আপনাদের বলবো না যে আমাদের 5 দিন সময় দেন, কারণ আমাদের হিউজ পরিমাণ স্টক থাকে, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের হিউজ পরিমাণ স্টক থাকে। আমরা আপনাকে বলবো আপনি যদি করেন যে ভাই আমার এই ডিজাইনটা এখন ইনস্ট্যান্ট 200 পিস লাগবো, আপনি ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবেন, কারণ এই ডিজাইনের স্টক গুলো আমাদের এই পাশেই গোডাউন আছে, এই গোডাউনটা খোলো।
হুম,
এই যে আপনি এই ডিজাইন 100 পিস চাইবেন, অভাব নেই এই ডিজাইনের মাল। আপনি কোন ডিজাইন চান সে দেখেন, অভাব নাই, হ্যাঁ, হিউজ পরিমাণ স্টক। এই আমাদের এই যে প্যাটেল স্টক আছে ভরপুর। এই যে এগুলো একদম নতুন ডিজাইন, এগুলো দেখেন একদম নতুন ডিজাইন।
হাজার হাজার ডিজাইন, লক্ষ লক্ষ পিস স্টক করা আছে।
এটা হচ্ছে প্যাটেলের আরেকটা কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি আছে। আপনি যে যে বলবো যে একজন বেশি কম, ওটা কিভাবে দেবো ভাই? আপনাদের ব্যবসায়ীরা কোনো সময় লাভ থেকে আপনাদের মাল ছাড়বো না, আপনাদের কাপড়ে কম দিয়েই আপনার থেকে ওরা নিজের প্রফিটটা রেখে আপনার কাছে সেল করবো।
আচ্ছা আচ্ছা
তো ওই যে বলবো যে একই মাল একই দাম, ওরা আপনাদের কাছ থেকে বেশি না, বিষয়টা এরকম না। এই দেখেন এটাও কিন্তু একটা প্যাটেল, এটারও সালোয়ার প্রিন্ট, কিন্তু ওই আগের প্যাটেল আর এই প্যাটেল কিন্তু ভাই সেম না।
আচ্ছা, সেম না।
হ্যাঁ, কাপড়ের ডিফারেন্স আছে, ওটা থেকে এটার দাম কম। তো তেমন হাজারো কোয়ালিটি আছে আমাদের কাছে। আপনারা, আমি সবাইকে বলতেছি যে আপনারা আমাদের দোকানে আসেন, আমাদের দোকানে আসলেই যে আপনার মাল নিতে হবে বিষয়টা এরকম না। আমাদের দোকানে আইসা আপনি কাপড়গুলো হাতে নেন, দেখেন, বুঝেন, যদি ভালো লাগে তারপরে আপনি মাল নেবেন। কারণ আপনি আইসা যখন দুইটা কাস্টমারে আমরা আপনাদেরকে বুঝাবো যে দুইটা কোয়ালিটি আপনি হাতে নিবেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে এই কোয়ালিটি গুলো কি আসলে ভালো কিনা। লাগলে আমাদের দোকানে আপনি মাল দেখে গেলেন, নিচ থেকে ঘুরে আসলেন, যদি ভালো লাগে তাহলে আসবেন আবার। তো নাদিম ভাই, আপনাকে যে আরেকটা কথা যেটা জানানো দরকার, যে যারা আমরা কিন্তু আসলে ইসলামপুরের মাদার হোলসেলার, হ্যাঁ, যারা আপনি থ্রি পিস সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের কাছে আইসা আমাদের থেকে অনেক তথ্য জানতে পারবেন, যেগুলো আপনার ব্যবসায়ী সফলতা হওয়ার ভিতরে কাজে দিবে।
কাজে দিবে। হ্যাঁ,
জি, তো আমাদের এখানে অনেক মাল আছে, অনেক স্টক আছে। আপনি এখানে আইসা বাইচা শুইনা নিজ থেকে নিজের মনে যেটা চায় ওটা দিলে পারবেন, কোনো সমস্যা নাই।
একজন ব্যবসায়ী কত টাকার মাল নিতে পারে আপনাদের কাছ থেকে মিনিমাম?
আমাদের কাছ থেকে ভাই মিনিমাম যেটা মালটা নিতে হয় পাইকারি সিস্টেম যেটা, ওইটা তো আমরা বেচি পেটি পেটি। কিন্তু যারা বড় কাস্টমার আছে তাদের আমরা বলা লাগে না, তারা আইসাই যে বলে যে ভাই আমার এই ডিজাইনের এক পেটি দেন, এক পেটি থাকে 20 পিস। তো আপনাদের ক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তারা আছেন, তাদের
কুরিয়ারে কত টাকার মাল নেবে মিনিমাম, কত পিস?
কুরিয়ারে মিনিমাম 10 পিস নিতে হবে।
আচ্ছা
জি, আর এই 10 পিসের ভিতরে যখন এই ডিজাইনের 4টা কালার 4টা নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যদি আমাদের দোকানে কেউ আসেন, আইসা যেখান থেকে যা ভালো লাগে তা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা এই ডিজাইনটা আপনাদের যে একটা রেটে ধরে দিব, এই রেটটাই যদি আপনি দেখবেন, আপনি যার কাছে বিক্রি করবেন সেই যদি এই রেটটা জেনে যায় তাহলে আপনি বিক্রি করবেন কেমনে, ঠিক আছে। এই কারণে আমরা প্রাইসটা বলি না, কিন্তু এতটুকু বিশ্বাস করতে পারবেন যে বাজার থেকে সর্বনিম্ন যে রেটটা পাবেন ওইটা আমাদের কাছ থেকে পাবেন, ইভেন কি সবচেয়ে ভালো কোয়ালিটিটা পাইবেন, ঠিক আছে। এতটুকু বিশ্বাস করে আমাদের কাছে আপনি আসেন, আইসা দু একবার কথা বলেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা রেটটা কেন বলি না। তো এই সর্বশেষে একটা কথা বলবো যে সবাই আমাদের দোকানে আসবেন, আইসা মালগুলো দেখবেন, বুঝবেন, তারপরে মালগুলো নিবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।